পৃথিবীর তিন ভাগের এক ভাগ। এই মহাসাগরটি আয়তনে এতটাই বিশাল যে এর মধ্যে পুরো পৃথিবীর স্থলভাগকে ডুবিয়ে দেয়া যাবে। সুপ্রাচীন কাল থেকেই বিস্তীর্ণ এই জলরাশি থেকে সৃষ্ট মৌসুমি বাতাস মানব সভ্যতার বিস্তারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, যার সুবাদে এই মহাসাগরটি রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে এক গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠেছে। বিশ্বের গভীরতম এই মহাসাগরটি ঠিক যতটা বিশাল, ঠিক ততটাই বিশাল এর রহস্যের আবরণ। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি রহস্যে ঘেরা বিশ্বের সর্ববৃহৎ মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে। যেমনটি প্রথমেই বলেছি, আয়তনে প্রশান্ত মহাসাগর পুরো পৃথিবীর মোট স্থলভাগের